হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. তো এই ব্লগটা ছিল মাহিরার বাবা যেদিন ফোন পাঠিয়েছে আমাদের হাতে আসছিল সেই দিনের। মাহিরা এখানে খুব ফুর্তি করছিল জুতা পরে, এবং জুতা এবং মোবাইল আসা উপলক্ষে তাদেরকে বিরিয়ানি পার্টি দেওয়া হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে মাহিরা অনেক দিন ধরেই বলতেছিল ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। তো সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা অবশেষে চলেই আসছি ঘুরতে। তো এখানে আমাদের কোনাপাড়া ফার্মের মোড়েই একটা kids fun নামে playground এবং restaurant আছে। তো এখানে আসছি, আসার পরে মাহিরা তো খুব হ্যাপি ছিল। মাহিরা, শাহিরা, শাহিরা ফার্স্ট টাইম, মাহিরা সেকেন্ড টাইম এখানে আসা। আমার মেয়ে তো হাড়ি চুড়ি পরে একদম আসছে, কিন্তু এখানে ওগুলো অ্যালাউ করেনি, কারণ একটা চুড়ি ভেঙে গিয়ে একটা বাচ্চা অসুস্থ বা একটা ক্ষতি হতে পারে, এই জন্য খুলে দিয়ে দিছে। তো এখানে শাহিরা মাহিরা একটু তাদের ড্রেস আপটা আসলে কি এখানের জন্য ঠিক ছিল না, ওরা কমফোর্টভাবে খেলা করতে পারেনি ড্রেসটার জন্য। তো যাই হোক, মোটামুটি ওনারা অনেক এনজয় করেছে। তো এখানে playground টা মোটামুটি ছোট হলো, ছোট পরিসরে হলেও মোটামুটি কিছু রাইড ছিল যেগুলোতে উঠে বাচ্চারা মজা পেয়েছে। তো এই তো এখানে মাহিরা স্লিপ কাটতে ভয় পাচ্ছে, শাহিরা আবার অত ভয়টাই পায় না। শাহিরা অনেকবার করছে, মাহিরা করতে পারছে বাট মোটামুটি আর কি। তো এখানে ওদেরকে ঘোরানোর পরে ওদেরকে আমি বলতেছিলাম এখানে একটা আমি যে কি বলে এটার নাম জানি না, আপনারা যারা জানেন কমেন্ট করে জানায়েন। তো সেখানে ঘুরছে, এখানে ঘোরার পরে আমরা বললাম যে চলো আমরা ট্রেনের জন্য ডাকতেছিল, তো এখানে ট্রেনে নিয়ে গেছিলাম। তো একজনে দুইজন, আমার দুই শাহিরা মাহিরা একসাথে বসতে পারেনি, জায়গা ছিল না, একটা একটা খালি ছিল, ওরা আসলে লেট পেয়ে গেছে, তো আলাদা আলাদা করেই বসছে। তো এটাতে বসানোর পরে অনেক এনজয় করতেছিল। ওনারা আবার কাউন্ট করে 1 2 3, তো এটা ভালো ছিল। এই তারপরে ললিপপে চড়ছে। এখন ওর খালামণি আবার পাস্তা অর্ডার করছিল, তো সেখানে আমরা পাস্তা খেতে গেলাম, দেখলাম যে হলো না, না হওয়ার কারণে আমরা আবার এখানে চলে আসছি যে চলো এখান থেকে ঘুরে আসি। তো এখানে আবার এটাকে অক্টোপাস না যেন কি বলে এটাতে উঠছে। তো এখানেও অনেকক্ষণ চালাইছে, চালানোর পরে আমাদের পাস্তা রেডি হয়ে গিয়েছিল। তো সেখানে আমরা আবার খাবার খেতে চলে গেলাম। এটা ছিল হোয়াইট সস ক্রিমি পাস্তা, অনেক ইয়ামি ছিল। তারপরে বাকি যে রাইডগুলো ছিল সেগুলোতে আমরা চলে আসছি। তো এরপরে দেখলাম যে মোটু পাতলু চলে আসছে, ওনারা অ্যানাউন্স করতেছে যে মোটু পাতলু আসবে। আমার ভাগ্নি এবং আমার মেয়ে তো মহা খুশি, মোটু পাতলু দেখে নাই। শাহিরা বারবার বলতেছিল আমি একটু মোটুকে ধরবো, আমি একটু মোটুকে ধরবো। তো ওকে ধরালাম, ও মোটু পাতলুদের সাথে আবার ওদের দুজনকে বসালাম।
বসানোর পরে ওরাও অনেক এনজয় করেছে। এখন মোটু পাতলু ডান্স করবে, তো সে সাথে বললাম যে তোমরাও ডান্স করো। তো অনেক ঘোরাঘুরি করার পরে ওনারা বললো যে এখন মোটু পাতলু ছবি তুলবে, তো সবাই সবার মতো করে ছবি তুলেছে। তারপরে এই বাকি রাইডগুলো ছিল ওগুলোতেও উঠেছে। তো আসলে ভালোই ছিল বাচ্চাদের জন্য, আমাদের কাছাকাছি ছিল আমাদের বাসা। তো যারা কোনাপাড়ার এই অ্যারাউন্ডে আছেন তারা এসে বাচ্চাদেরকে আসলে কিছু সময়ের জন্য এখানে আনন্দ দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।